রাজ্যে Lakshmir Bhandarের বড় ঘোষণা, এবার থেকে প্রত্যেক মহিলাই পাবেন প্রতি মাসে দু হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজ্যে কিন্তু এই lakshmir bhandar স্কিমের টাকা ইতিমধ্যেই বাড়ানো হবে। সেই নিয়ে আজকের এই আপডেট। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Lakshmir Bhandar পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দ্বারা শুরু করা সেরা প্রজেক্টগুলোর মধ্যে একটি। এটি বিভিন্ন সম্প্রদায়ের মহিলাদের মাসিক আর্থিক সহায়তা দেয়। ফলত এটি রাজ্যের কল্যাণমূলক প্রচেষ্টার একটি মূল অংশ হয়ে উঠেছে। Lakshmir Bhandar প্রকল্প যখন প্রথম শুরু হয়েছিল তখন সাধারণ ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা দেওয়া হতো এবং তপশিলি জাতি উপজাতি মহিলাদের হাজার টাকা করে পেতেন। এবার সময়ের সাথে সাথে স্কিমটি আরও জনপ্রিয় হয়ে ওঠে এবং আর্থিক সাহায্যের পরিমাণ বৃদ্ধি পায়। এখন সাধারণ শ্রেণীর মহিলারা মাসে হাজার টাকা পান, আর যারা সংরক্ষিত বিভাগ থেকে আসেন তারা প্রায় বারোশো টাকা। গুরুত্বপূর্ণ ঘোষণা, সম্প্রতি দুর্গাপুজোর পরে পূর্ব মেদিনীপুরের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানে তৃণমূল কংগ্রেসের নেতা বিজনবন্ধু বাগ বড়সড় ঘোষণা করেছিলেন। তিনি বলেন, Lakshmir Bhandar প্রকল্পের আওতায় প্রদত্ত পরিমাণ বাড়িয়ে পঞ্চাশ কোটি টাকা করা হবে। এর দরুন প্রতি মাসে দু হাজার টাকা করে দেয়া হবে। যেহেতু বাগ একজন মন্ত্রী নন এবং আনুষ্ঠানিকভাবে এই ধরনের পরিবর্তন ঘোষণা করা ক্ষমতা নেই, তাহলে আনুষ্ঠানিক নিশ্চিতকরণ ছাড়া কিভাবে তিনি এমন দাবি করতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। কেন টাকা বাড়ানো হতে পারে? আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে দলের কৌশলের অংশ হতে পারে এটি, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ এই বড়সড় আর্থিক সহায়তা বৃদ্ধি তৃণমূল কংগ্রেসকে মহিলা ভোটারদের মধ্যে সমর্থন বজায় রাখতে এবং শক্তিশালী করতে সাহায্য করবে। কবে টাকা বাড়ানো হতে পারে? আগামী নির্বাচন ঘনিয়ে আসছে, এমন সময় কি তৃণমূল কংগ্রেস আনুষ্ঠানিকভাবে এই সফল প্রজেক্টের টাকা বাড়ানোর ঘোষণা করবে? তা সত্যিই দেখার বিষয়। অনুদান বাড়ানোর বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা না হলেও এরই মধ্যে চারপাশের আলোচনা নজর কাড়ছে। Lakshmir Bhandar প্রকল্পের ব্যাপক প্রভাব। Lakshmir Bhandar প্রকল্পটি এখন খুবই জনপ্রিয়, বিশেষ করে গ্রামীণ এলাকার মহিলাদের মধ্যে। বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই প্রকল্পটি শাসক দলকে মহিলা ভোটারদের মধ্যে শক্তিশালী সমর্থন তৈরি করতে সাহায্য করেছে। অনেকেই মনে করেন আর্থিক সহায়তা এখনও বাড়ানো বাড়ানো না গেলেও দু হাজার ছাব্বিশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে তা বাড়ানো ভালো সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের আপডেট এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।